আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ। এটা মূলত ইত্তেফাক পত্রিকাতে পনেরো তারিখে প্রকাশিত হয়। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকেও দেখতে পারেন। তো এখানে চলুন দেখে আসি কী লেখছে। গত জানুয়ারি থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের। সে অনুযায়ী উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এই উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। এমন প্রেক্ষাপটে তখন মহার্ঘ ভাতা দেওয়া থেকে সরকার সরে এলে নতুন করে আবার উদ্যোগ নিয়েছে সরকার। অর্থ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র জানায়, মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে গত ডিসেম্বরে সাত সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়। ওই কমিটি পর্যালোচনা শেষ শেষে গ্রেডভিত্তিক দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ করে। তখন সরকার পিছিয়ে এলে এখন সর্বোচ্চ বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করছে সরকার। ভাতা দিতে দিলে আগামী অর্থবছরে বাড়তি খরচ হবে, সেই হিসাব নিকাশও করছে সরকার। তো সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, আগামী সপ্তাহে অর্থ উপদেষ্টার নেতৃত্বে একটি বৈঠক হবে। সেখানে অর্থ উপদেষ্টা জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে বিষয়টি তুলে ধরবেন। ইতিমধ্যে বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে অর্থ বিভাগ। সূত্র বলছে, যদি প্রস্তাব অনুযায়ী মহার্ঘ ভাতা ঘোষণা হয়, তাহলে সরকারি চাকরিজীবীরা বাড়তি পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট পাবেন না। তো যারা মহার্ঘ ভাতা পাবেন তারা বাড়তি যে পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট পায় সেটা পাবেন না। জানা গেছে, অর্থ বিভাগের খসড়ায় এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিকল্প প্রস্তাব রয়েছে। প্রথম থেকে দশম গ্রেডে দশ শতাংশ দেওয়া হলে ছয় হাজার কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন। অন্যদিকে পনেরো শতাংশ দেওয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা। চলতি অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ। তো গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেট বেড়ে এ খাতে বরাদ্দ বর্তমানে বেড়ে হয়েছে চুরাশি হাজার কোটি টাকা। তো এই ছিল আজকের আলোচনা। বাকি আলোচনা সামনের সপ্তাহে মিটিংয়ের পরে আবার নতুন করে জানানো হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।